আমরা অনেকেই মনে করি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে যে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এনেছেন, এর আগে বোধহয় কোনো নামাজ বা সালাতের অস্তিত্বই ছিল না। আসলে তা নয়, যেহেতু আমাদের নবী মিল্লাতে ইব্রাহিমের অনুসারী ছিলেন, তাই মিরাজের পূর্বেও খুবই সুস্পষ্ট ও সুপ্রতিষ্ঠিত সালাত উনি আদায় করতেন। এই সালাতের প্রকৃতি কি ছিল এই নিয়ে আজকের এই ভিডিও। আমরা এই ভিডিওতে শুধু হাদিস এবং তাফসির থেকে আলোচনা করব। কোরআনুল কারিমের ভিতরে এই বিষয়ে যথেষ্ট সুন্দর আলোচনা আছে, যেটি আমরা এর পরের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সহিহ মুসলিমের এই হাদিসটিতে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফারাদাল্লাহু সালাতা হিনা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে ফরজ করলেন, ফারাদাহা রাকাতাইনি, এটি ফরজ করেছিলেন 2 রাকাত করে। এখন আমরা যেভাবে সালাত পড়ি বা মেরাজে আল্লাহ রসুল যেভাবে সালাত নিয়ে এনেছেন বলে ধারণা করা হয়, সেই সালাত যেমন ফজরের 2, জোহরের 4, আসরের 4, মাগরিবের 3, এশার 4, এইভাবে আল্লাহ রসুল নামাজ পড়তেন না মিরাজের আগে। আমরা জানি যে মিরাজ হিজরতের 1 বছর আগে হয়, সেই হিসেবে এইভাবে সালাত 2 রাকাত করে সালাত আল্লাহ রসুল প্রায় 10 বছর পড়েছিলেন। এবং এই বিষয়টি আবারও আমাদের দেখার দাবি রাখে যে এটা ফরজ করা হয়েছিল খোদ আল্লাহর তরফ থেকেই। এই হাদিসটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর সমার্থক হাদিস আপনারা খুঁজে নিতে পারেন, ইসলামিক ফাউন্ডেশনের সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে 3651 নাম্বার হাদিস এবং 1029 নাম্বার হাদিস। তথ্য মোটামুটি সবই একই, এই জন্য এই বাকি দুইটি হাদিস নিয়ে আমরা আর আলোচনা করছি না। আমরা দেখলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত করে সালাত আদায় করেছেন। এখন আমরা দেখব যে এই 2 রাকাত সালাত উনি কোন কোন নামাজ বা দিনের কোন ওয়াক্তে পড়েছেন। বিখ্যাত ওয়েবসাইটের লিঙ্ক আমি তুলে ধরেছি, অত্যন্ত প্রসিদ্ধ এবং অথেন্টিক একটি ওয়েবসাইট যেখানে প্রশ্ন উত্তর দেওয়া হয়। এই ওয়েবসাইট ইবনে আতিয়া রাহিমুল্লাহ ও ইবনে আশুর রাহিমুল্লাহ বিখ্যাত ইমাম এবং বিখ্যাত তাফসির কারক, তাদের হাওলা দিয়ে বলেছে যে ইসরা এবং মেরাজের পূর্বে আল্লাহ রসুল সূর্যাস্তর পূর্বে এবং সূর্য উদয়ের পূর্বে এই দুইটি সময়ে সালাত আদায় করেছেন এবং তার প্রমাণ হিসেবে সূরা তাহার 130 নম্বর আয়াতকে পেশ করেছেন এই দুই বিখ্যাত মুহাদ্দিস। অন্যান্য তাফসিরের ভিতরেও এই আলোচনাটি এসেছে এবং কোনো কোনো তাফসিরে সূরা কাফের 40 নম্বর আয়াতকেও আনা হয়েছে যে আল্লাহ রসুল ইসরা এবং মিরাজের পূর্বে দুই ওয়াক্ত নামাজ পড়তেন, সূর্যাস্তের আগে এবং সূর্য উদয়ের আগে, এই দুই সময়ে। তাহলে আমাদের কাছে বিষয়টি এখন পরিষ্কার হয়ে গেল যে মিরাজের পূর্বে আল্লাহ রসুল দিনে দুই ওয়াক্ত নামাজ পড়েছেন, ফজরের সময় এবং সন্ধ্যার সময়তে। প্রত্যেক ওয়াক্তে ফরজ নামাজ পড়েছেন দুই রাকাত করে এবং এটি আল্লাহর তরফ থেকে ফরজ করা সালাত।